বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আজকে আমাদের আলোচ্য বিষয় পাবনা জেলা। পাবনা জেলা বাংলাদেশের একটি ঐতিহ্যবাহী, ঐতিহ্যপূর্ণ প্রাকৃতিক সম্পদে ভরপুর একটি জেলা পাবনা জেলা। পাবনা জেলা রাজশাহী বিভাগের অবস্থিত। পাবনা জেলা প্রতিষ্ঠিত হয়েছে 16ই অক্টোবর 1828 সালে। পাবনা জেলার মোট আয়তন 2376.13 বর্গ কিলোমিটার। পাবনা জেলার সীমানা উত্তরে রয়েছে নাটোর ও সিরাজগঞ্জ জেলা, পূর্বে রয়েছে মানিকগঞ্জ ও সিরাজগঞ্জ, দক্ষিণে পদ্মা নদী, রাজবাড়ী ও কুষ্টিয়া জেলা, পশ্চিমে রয়েছে নাটোর ও কুষ্টিয়া জেলা। পাবনা জেলার মোট উপজেলা 9টি। এগুলো হলো পাবনা সদর, সাঁথিয়া, বেড়া, ফরিদপুর, ভাঙ্গুড়া, চাটমোহর, ঈশ্বরদী, আটঘরিয়া, সাঁথিয়া, সুজানগর। পাবনা জেলায় পৌরসভা রয়েছে 9টি। বিশেষ করে এগুলা পাবনা পৌরসভা, ঈশ্বরদী, বেড়া, সুজানগর, চাটমোহর, ভাঙ্গুড়া, সাঁথিয়া, ফরিদপুর, আটঘরিয়া। পাবনা জেলায় ইউনিয়ন রয়েছে 74টি, গ্রাম রয়েছে 1562টি। সাক্ষরতা আন্দোলনের নাম হলো প্রদীপ্ত। এই পাবনা জেলায় অনেকগুলো নদী রয়েছে, যেগুলো হলো পদ্মা, যমুনা, ইছামতি, গড়াই, বড়াইল, আত্রাই। পাবনায় দর্শনীয় স্থানের মধ্যে রয়েছে হার্ডিঞ্জ ব্রিজ, যা 110 বছরের পুরনো, লালন শাহ সেতু, পদ্মা নদী, যমুনা নদী রয়েছে, সুগার ক্রুপ গবেষণা ইনস্টিটিউট, ঈশ্বরদী রেল জংশন, পাবনা মানসিক হাসপাতাল, যা বাংলাদেশে একমাত্র সরকারি বৃহৎ মানসিক স্বাস্থ্য সেবা হাসপাতাল। শুধু বাংলাদেশ নয়, এশিয়ার বিখ্যাত সেই মানসিক হাসপাতাল আমাদের পাবনায় অবস্থিত। পাবনার উল্লেখযোগ্য কৃতি সন্তান হল উপমহাদেশের চলচ্চিত্রকার নায়িকা সুচিত্রা সেন এই পাবনায় জন্মগ্রহণ করেন। কবি বন্দে আলী মিয়া এই পাবনায় জন্মগ্রহণ করেন। লেখক আবু সাঈদ, জিয়া হায়দার ইত্যাদি বিখ্যাত ব্যক্তিগণ এই পাবনায় জন্মগ্রহণ করেন। পাবনায় বাংলাদেশের পার্লামেন্ট সদস্য রয়েছে 5টি, যা পাবনা 1 থেকে পাবনা 5। বাংলাদেশের 68 থেকে 72তম সংসদ সদস্য এই 5টি সংসদ সদস্য পাবনায় অবস্থিত। পাবনা জেলা একটি কৃষি প্রধান জেলা। এখানকার মানুষ তাদের প্রধান উৎপাদন শস্য ধান, পাট, পেঁয়াজ, রসুন ইত্যাদি। পাবনার পেঁয়াজ এবং রসুন সারা বাংলাদেশে বিখ্যাত। পাবনার মানুষের পাট, গম, যব এর পাশাপাশি ফলের মধ্যে পাবনার লিচু, পাবনার পেয়ারা, পাবনার বরই বিখ্যাত। সবজির মধ্যে রয়েছে ফুলকপি, বাঁধাকপি, টমেটো, মূলা, গাজর, বাগুন, লাল শাক ইত্যাদি, যা পাবনা জেলায় বিপুল পরিমাণে চাষ হয়। পাবনায় মৎস্য উৎপাদনে বড় একটি অবদান বাংলাদেশের এই পাবনা জেলা। মৎস্য সারা বাংলাদেশে এখান থেকে রপ্তানি করা হয়। পাবনার মানুষ তাদের সততার জন্য বাংলাদেশে সবার সাথে সব জায়গায় খাপ খাইয়ে চলতে পারে। পাবনার মানুষের মধ্যে সরলতা রয়েছে। এভাবেই আমাদের পাবনার পরিস্থিতি তুলে ধরা হলো। আমাদের পাবনায় রয়েছে বাংলাদেশের বিখ্যাত শিক্ষা প্রতিষ্ঠান পাবনা এডওয়ার্ড কলেজ, যা প্রতিষ্ঠিত 1998 সালে।
পাবনাতে রয়েছে পাবনা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, যা প্রতিষ্ঠিত 2008 সালে। রয়েছে পাবনা মেডিকেল কলেজ, রয়েছে পাবনা নার্সিং কলেজ, রয়েছে Pabna polytechnic institute, Pabna textile college, রয়েছে দারুল আমান ট্রাস্ট, আরও রয়েছে মহিলা কলেজ পাবনা, রয়েছে পাবনা শহীদ এম মনসুর আলী কলেজ, শহীদ বুলবুল কলেজ, ইসলামিয়া কলেজ, এরকম অনেক প্রতিষ্ঠান যা মানুষ গড়ার কারিগরের ভূমিকা পালন করছে আমাদের এই পাবনার।